আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপুদের জন্য একটা ওয়ান স্টেপ Volumiser যেটা নিয়ে আসছি, এটা হচ্ছে যারা হচ্ছে রেভলনের মতো ভালো চাচ্ছেন, রিজনেবল বাজেটের মধ্যে ভালো চাচ্ছেন, তাদেরকে বলবো এই Volumiser নেওয়ার জন্য। কারণ এটা হচ্ছে sokany ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এটা হচ্ছে ওয়ান স্টেপের মধ্যে যতগুলো প্রোডাক্ট আছে তার মধ্যে ওয়ান অফ the best একটা প্রোডাক্ট। কারণ এই একটা প্রোডাক্ট হচ্ছে sokany ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, কারণ এটা হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট। আমি বলবো যে ভাই টাকাটা দিচ্ছেন, যদি ভালো প্রোডাক্টটা নেন, দ্বিতীয় টাইমে কিন্তু আর এই প্রোডাক্টটা নিতে হবে না। তো Hemal MART সবসময় চেষ্টা করে যে প্রোডাক্টটা ভালো হবে সেটা নিয়ে রিভিউ করার জন্য। এই একটা প্রোডাক্ট বাংলাদেশে একমাত্র হিমেল মার্টেই পাবেন, কারণ এটা হচ্ছে রেভলন অথবা হচ্ছে আপনার ভালো ব্র্যান্ডের যেগুলো আছে, তো তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টটার মতো সেম প্রোডাক্টটা হবে। এটা দেখেন, এটার মধ্যে সবচেয়ে মেইন ফিচার হচ্ছে এটা হচ্ছে মেটালের হবে, যেটা আপনার দ্রুত হিটটা কাভার করবে। যেটা যদি এটা প্লাস্টিকের হয় সেটা কিন্তু আপনি হিটটা পাবেন, আপনার চুলটা কিন্তু ভালোভাবে স্ট্রেট হবে না, প্লাস আপনার ড্রাইটাও কিন্তু দ্রুত হবে না। এটা দিয়ে আপনি চুলটা দ্রুত স্ট্রেট করতে পারবেন এবং দ্রুত ড্রাইও করে নিতে পারবেন। এই একটা প্রোডাক্ট। আর প্রোডাক্টটা কাছ থেকে দেখাই একটু, প্রোডাক্টটা দেখলে হাতে নিলেই তো বুঝতে পারা যায় কোন প্রোডাক্টটা প্রিমিয়াম। তো Hemal MART সবসময় চেষ্টা করে একটা প্রিমিয়াম প্রোডাক্ট দেওয়ার জন্য, যেই প্রোডাক্টটা নিলে আপনার টাকা নষ্ট হবে না। তো আমি বলবো ভাই, ভালো একটা প্রোডাক্ট কিনেন, 10টা প্রোডাক্ট না কিনেন, একটা প্রোডাক্টকে লং টাইম আপনারা ইউজ করতে পারেন নিঃসন্দেহ। এই সমস্ত প্রোডাক্ট আর কেনা লাগবে না। তো আমরা সবসময় চেষ্টা করি সর্বোচ্চ ভালো প্রোডাক্টটা ইনশাআল্লাহ Hemal MART থেকে পেয়ে যাবেন। তো যারা যারা লাগবে এটা দ্রুত অর্ডার করে ফেলুন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। তো আর দেরি না করে অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।